আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের দুই তারিখে পরীক্ষা। যতটুকু সময় হাতে আছে পাশ করার জন্য যথেষ্ট, যদি তুমি সঠিক গাইডলাইন পড়ে গাইডলাইনের মাধ্যমে তুমি যদি সে সময়টা কাজে লাগাতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এই শর্ট সময়ে অল্প পড়ে যাতে পাশ করে যেতে পারো, এর জন্য যে শর্ট সাজেশনস দিয়েছি সেই শর্ট সাজেশনসের আজকে সিক্সটি নাইন নম্বর পেজ থেকে আমরা একশো পঞ্চাশটি অ্যান্টোনিমের একুশ থেকে চল্লিশ পর্যন্ত ব্যাখ্যা করব। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের ধারাবাহিক ক্লাসগুলো নিচ্ছি আমার এই সুপার শর্ট বুস্টার সাজেশনস বই থেকে। রুটিন প্রকাশের পর থেকে তোমাদের এই বইটি আমি তৈরি করেছি এবং এই বইয়ের উপর তোমাদেরকে বা এই সাজেশনসের উপর তোমাদেরকে আমি ধারাবাহিক ক্লাস দিচ্ছি। এটা হচ্ছে খুবই শর্ট সাজেশনসের একটি বই। এই বইটি তোমার দুই তারিখে পরীক্ষা, পরীক্ষার সময় নেই, জাস্ট খুব কম সময় রয়েছে। তুমি যদি সাত দিনও এই বইটি হাতে পাও, সাত দিন আগেও পরীক্ষার, তুমি নিশ্চিত পাশ করে যাবে, কারণ এখানে প্যাসেজ, grammar এবং রাইটিং পার্টের শর্ট সাজেশনস দেওয়া রয়েছে, একেবারে জাস্ট যেখান থেকে অবশ্যই কমন পাবে। সো তুমি এই বইটি অবশ্যই সংগ্রহ করে এই পরীক্ষার সাত দিন আগেও যদি পাও এবং এটা যদি পঞ্চাশ পার্সেন্টও তুমি ইউটিলাইজ করতে পারো, নিশ্চিত তুমি পাশ করে যাবে। আমাদের সাজেশনসটির মূল্য হচ্ছে চারশত টাকা। এটা নেওয়ার জন্য zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারো। তোমরা অনেকে কল দাও, শেষ মুহূর্তে কল না দেওয়ার জন্য অনুরোধ করব, তোমরা এস এম এস করে যোগাযোগ করতে পারলেই ভালো হয়। প্রিয় শিক্ষার্থীরা, আজকের আলোচনা বা আজকের ক্লাস চলো শুরু করা যাক।
বিজি মানে হচ্ছে ব্যস্ত, বিপরীতটা কি? মানে যে ব্যস্ত থাকে তার বিপরীত হচ্ছে ফ্রি থাকা। তাহলে বিজি বিজি Antonym ফ্রি। বাক্য রচনা, as I am free now, যেহেতু এখন আমি ফ্রি আছি, I can talk to you, তুমি আমি তোমার সাথে কথা বলতে পারবো। ক্যান্সেল মানে হচ্ছে বাতিল করা, বিপরীত হচ্ছে কনফার্ম করা। None but he can confirm what happened, শুধু সেই কনফার্ম করতে পারবে আসলে কি ঘটেছিল। ক্যাপাবেল সক্ষম, ইনক্যাপাবেল অক্ষম। বাক্য রচনা, সে ছিল কাজটি করার জন্য অক্ষম। He was incapable to do the work. Carefully সতর্কভাবে, বিপরীত হচ্ছে অসতর্কভাবে, carelessly. She was driving carelessly, সে অসতর্কভাবে গাড়ি চালাচ্ছিল। চিজ মানে হচ্ছে থামা, ক্ষান্তি দেওয়া বা বিপরীত চলতে থাকা, continue. Our boys will continue to win, আমাদের ছেলেরা জেতাটা কন্টিনিউ করবে। চিপ মানে সস্তা, কস্টলি মানে দামি। Food is costly in this hotel, খাবার এই হোটেলে দামি।
কম্পারেবল তুলনীয়, যেটাকে তুলনা করা যায়, ইনকম্পারেবল অতুলনীয়। Mother's love is incomparable, মায়ের ভালোবাসা অতুলনীয়। কম্পিটেন্ট যোগ্য, ইনকম্পিটেন্ট অযোগ্য। I don't like incompetent worker, আমি অযোগ্য কর্মীকে পছন্দ করি না। কমপ্লেক্স মানে হচ্ছে তোমার জটিল, বিপরীত শব্দ easy. He set an easy example, সে একটি সহজ উদাহরণ সেট করেছিল। কমপ্লেক্সিটি মানে জটিলতা, সিম্পলিসিটি মানে সরলতা। I love my friend's simply simplicity, আমি আমার বন্ধুর সরলতাকে পছন্দ করি, ভালোবাসি। কম্পালসারি মানে বাধ্যতামূলক, বিপরীত শব্দ অপশনাল ঐচ্ছিক, মানে যেটা আবশ্যিক নয়। বাক্য রচনা করো, পদ পরিণতি হচ্ছে আমার অপশনাল সাবজেক্ট, তাহলে civics is my optional subject. Conceal শব্দের অর্থ লুকানো, তার লুকানোর বিপরীতটা হচ্ছে প্রকাশ করে দেওয়া, রিফিল করে দেওয়া, রিফিল। বাক্য রচনা, তাদের অ্যাফেয়ার বা তাদের যে সম্পর্ক সেটা বা তাদের ঘটনাটি এখন প্রকাশিত হয়ে গেছে। Their affair is revealed. আচ্ছা, এরপর আসো কন্ডাক্ট ব্যবহার, মিসকন্ডাক্ট দুর্ব্যবহার। He was punished for his misconduct, তাকে তার দুর্ব্যবহারের জন্য শাস্তি দেওয়া হয়েছিল। কনস্ট্রাকটিভ সৃষ্টিশীল, ডিস্ট্রাকটিভ ধ্বংসশীল বা ধ্বংসাত্মক। যেমন বন্যা একটি ধ্বংসাত্মক দুর্যোগ। Flood is a destructive calamity, বন্যা একটি ভয়ানক দুর্যোগ মানে ধ্বংসাত্মক দুর্যোগ। ক্রুয়েলটি নিষ্ঠুরতা, কাইন্ডনেস মহানুভবতা বা দানশীলতা। Kindness is a great virtue, দানশীলতা একটি মহৎ গুণ। ক্যান্ডিড মানে হচ্ছে তোমার ক্যান্ডিড শব্দের অর্থ সৎ বা স্বাভাবিক, মানে কি বলা যায় যেটাকে বলা হয় নিরীহ মানুষ সেরকম। আর বিপরীতটা আমরা বলতে পারি অ্যারোগ্যান্ট, মানে যে বদমেজাজি। যেমন he is arrogant in his nature, সে তার প্রকৃতি বা স্বভাবে অ্যারোগ্যান্ট। পরবর্তী শব্দ রয়েছে, আজকে আমরা চল্লিশ পর্যন্ত আলোচনা করবো, চল্লিশ পর্যন্ত পড়া দিব, তো আমি চল্লিশ পর্যন্ত আলোচনা করছি। ডার্ক মানে অন্ধকার, বিপরীত হচ্ছে তোমার ব্রাইট উজ্জ্বল। তাহলে দেখো, আচ্ছা, ডিকে মানে ধ্বংস, বিপরীত হচ্ছে গ্রোথ বা বেড়ে ওঠা বা creation. Our economic growth rate is now remarkable, আমাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি এখন উল্লেখযোগ্য। ডিফেন্ড প্রতিরোধ করা, বিপরীত অ্যাটাক আক্রমণ করা। The tiger is tiger attack the helpless deer. Delete মুছে ফেলা, বিপরীত ইনসার্ট মানে ইনসার্ট করা, এখানে লেখা বা কোনো কিছুকে ঢুকানো। তো he I inserted his name to my phone book, আমি আমার ফোন বুকে তার নামকে ইনসার্ট করেছিলাম। সুপ্রিয় পরীক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের আজকের বৃষ্টি পড়া একুশ থেকে চল্লিশ। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং এই মুহূর্তে তোমরা এখন খাতা কলম নিয়ে বসে পড়ে এই বিশটি শব্দ আবার মুখস্থ করে তুমি খাতায় লিখবে।
প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের প্রস্তুতি যা যাদের কেবল শুরু করেছো মনে করো দেখা যায় তুমি পাঁচ থেকে ছয় দিন তোমার হাতে আছে, এমন যদি অবস্থা হয় বা তার থেকে দু একদিন যদি বেশি থাকে তো ভালো হয় আরও। তো পাঁচ থেকে ছয় দিনেও পড়ে পাশ করা সম্ভব। এটা একটু অদ্ভুত করে শোনালেও এটাই সত্য। আমি আমার পড়ানোর অভিজ্ঞতার আলোকে আমি বলতে পারি যে পাঁচ থেকে ছয় দিন পড়েও পাশ করা সম্ভব। এবং সেটা কীভাবে সম্ভব? একটি প্রপার গাইডলাইনের মাধ্যমে বা একটি প্রপার সাজেশন যদি তুমি পাও বা সেটা ফলো করতে পারো, তাহলে পাঁচ থেকে ছয় দিনে তোমার পাশ করার জন্য যথেষ্ট। প্রিয় শিক্ষার্থীরা, এর জন্য তোমাকে কতিপয় বিষয় ফলো করতে হবে। পাঁচ থেকে ছয় দিন পরে পাশ করার টেকনিক সেটা একটু আলোচনা করি বা সেটা একটু বলি। সেটা হচ্ছে তোমার মনে করো ধরো প্যাসেজে আমাদের তো তিনটি পার্টের পরীক্ষা হয়, প্যাসেজ, grammar এবং রাইটিং। প্যাসেজে টোয়েন্টি মার্কস। তো এই প্যাসেজের জন্য তোমাকে বেশি টেনশন নেওয়া যাবে না। দেখো প্যাসেজ খুবই সহজে লেখা যায়। জাস্ট আমার যে সাজেশন্স রয়েছে সেই সাজেশন্সটায় কোশ্চেনের জন্য পাঁচটা ফর্মুলা দেওয়া রয়েছে, আর তারপর হচ্ছে ওয়ার্ড মিনিংয়ের জন্য সাতটা ফর্মুলা দেওয়া রয়েছে। প্যাসেজ সাধারণত পরীক্ষায় কমন আসে না। তো কমন যদি না আসে তাহলে তুমি এই যে জাস্ট ফর্মুলাগুলো যদি ফলো করো তাহলেই যথেষ্ট। তারপর মেইন আইডিয়া সাপোর্টিং আইডিয়ার জন্য একটা মাত্র টেকনিক রয়েছে, শর্ট টেকনিক, আর সামারি রয়েছে, একটা টেকনিক রয়েছে। এই টেকনিকগুলো পড়ে গেলেই যথেষ্ট। আর যদি পাঁচটা প্যাসেজ তুমি শুধু দেখে যাও, মানে প্র্যাকটিসের জন্য দেখে গেলেই যথেষ্ট। আর পাঁচটা যে পাঁচটা দেওয়া আছে এগুলো বেশি গুরুত্বপূর্ণ। ভাগ্য সুপ্রসন্ন হলে কমনও পেতে যেতে পারে, কারণ এবছর ডিগ্রিতে কিন্তু প্যাসেজ কমন এসেছে। আমরা সাধারণত দেখি প্যাসেজ কমন আসে না, বাট এবছর কিন্তু কমন এসেছে। তো এই প্যাসেজ থেকে তুমি কমপক্ষে দশ নম্বর, বিশের ভিতরে দশ নম্বর একেবারে টু the point পেয়েই যেতে পারো এবং এতে কোনো সন্দেহ নেই। জাস্ট এই শর্ট টেকনিক, এখানে হয়তো কয়েক ঘন্টা তোমাকে দুই থেকে তিন ঘন্টা সময় তুমি বাসায় যদি একটু ব্যয় করো তাহলে তোমার মোটামুটি প্যাসেজের প্রস্তুতি একেবারে ফুল অ্যান্ড ফাইনাল হয়ে যাবে। সেটা নিয়ে টেনশনে কিছু নেই। আবার ইউটিউব ফেসবুকে তো আমার ক্লাস আছেই, সেগুলো দেখলে আরও আইডিয়া পাবে। তারপর তোমার মনে করো grammar, আমাদের তো মূলত প্যাসেজ পার্ট এবং রাইটিং পার্ট, এটা হচ্ছে লস প্রজেক্ট বলতে হয় অপেক্ষাকৃত। পাশ করতে হলে তোমাকে grammar এ বেশি ফোকাস করতে হবে। এখন এই মুহূর্তে দেখা যায় রুলস অতটা পড়ার সময় নেই, তো তোমাকে বলবো যে রুলসের পাশাপাশি আমি আমার যেহেতু সাজেশনসে তোমার যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর ব্যাখ্যা দেওয়া রয়েছে, যে এই প্রশ্নের উত্তরটা কেন হলো, তো সেখান থেকে যদি পারো ব্যাখ্যাটা একটু পড়লে ভালো হয়। না পড়লে যদি তোমার এখন সময় না থাকে, তুমি ধরো sentence correction এর জন্য তিরানব্বইটি প্রশ্ন দেওয়া রয়েছে। এই তিরানব্বইটি প্রশ্ন তোমরা একবার জাস্ট পড়ে যাবে, যে উত্তরটা সাথে সাথে দেওয়া আছে, স্কেল চেপে ধরে তুমি মুখস্থ করে যেতে পারবে বা রিভাইজ করে যেতে পারবে। যেমন ডব্লিউএস কোশ্চেনের জন্য পঁচাত্তরটি প্রশ্ন রয়েছে, রাইট ফর্ম অফ ভার্বসের জন্য একশো একচল্লিশটি প্রশ্ন রয়েছে, আর্টিকেলের জন্য মাত্র বারোটি প্রশ্ন রয়েছে, rearrange এর জন্য একানব্বইটি প্রশ্ন রয়েছে, পাংচুয়েশনের জন্য সাতটি প্রশ্ন রয়েছে। জাস্ট এটুকু তুমি যদি পড়ে যেতে পারো তাতেই তোমার পরীক্ষার প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে। তারপরে সিনোনিম Antonym তো একটু কঠিন বিষয়, তো এখান থেকে একশো পঞ্চাশটা সাজেশনস দিয়েছি, একটু এখানে একটু কষ্ট করতে হবে। সিনোনিম Antonym changing ওয়ার্ডের জন্য একশোটি শব্দ দিয়েছি আর ট্রান্সলেশন এগারোটি। তো এটুকু পড়লেই তোমার কোনো টেনশন নেই। জাস্ট এই তুমি যদি রুলস না পড়তে পারো, বিগত বছরের প্রশ্ন নাও পড়তে পারো, সে তুমি জাস্ট এই যে আমি তোমাকে যে আমার বইতে যে সাজেশনসগুলো দিয়েছি এইগুলো প্রথমত কমপ্লিট করলেই তোমার জন্য যথেষ্ট। আর যদি সময় পাও তাহলে বিগত বছরের প্রশ্নগুলো দেখে যেতে পারো। বাট এই যে প্রশ্ন আমি সাজেশনসগুলো দিয়েছি এগুলো পড়লে কিন্তু যথেষ্ট। তুমি যদি মনে করো প্রত্যেকটি আইটেমের উপর প্রতিদিন যদি দুটি দুটি গ্রামাটিক্যাল আইটেম কমপ্লিট করো, তাতে কিন্তু পাঁচ থেকে ছয় দিনের বেশি লাগার কথা না। তিরানব্বইটি বাক্য ধরো তুমি এক বসা এক বসায় না পারো, কমপক্ষে দুই বসায়, অর্থাৎ দুই থেকে তিন ঘন্টার মধ্যে মধ্যে তিরানব্বইটি প্রশ্ন। তোমরা যারা শেষ মুহূর্তে পড়ছো জানোই তো শেষ মুহূর্তে একটু বেশি ধৈর্য নিয়ে পড়াশোনা করতে হয়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের শেষ মুহূর্তে পড়াটা কিন্তু অনেক সিগনিফিক্যান্ট, কারণ আমি নিজেও জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, আর জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি। তো আমরা শেষ মুহূর্তে মোটামুটি যে পড়াশোনাটা করি এটা অনেক ইফেক্টিভ এবং এই সময়ে অল্প পড়েও ভালো রেজাল্ট করা সম্ভব। সো আমি বলবো তোমরা যদি এই মনে করো এক বসায় তিরানব্বইটি বাক্য হয়েই যেতে পারে, খুবই কঠিন বিষয় না, জাস্ট স্কেল চেপে ধরে তুমি মুখস্থ করে নিতে পারো। তারপরে এই যে প্রশ্নগুলো আছে যেমন W H question, right form of verbs, articles, এগুলো পড়তে পারো। তো এখানে তোমার মনে করো যে নয়টা আইটেম আমার মনে হয় চার থেকে পাঁচ দিনের মধ্যে রিভাইজ করা অবশ্যই সম্ভব, মানে পড়ে একবার রিভাইজ করাই সম্ভব। এরপর রাইটিং পার্টের কথা বলি। রাইটিং পার্ট যদি আমাদের লস প্রজেক্ট, কারণ লস প্রজেক্ট এ কারণে বলছি যে রাইটিং পার্টে আমরা যেমন উপস্থাপন করি দেখা যায় সেই অনুরূপে আমরা অনেক সময় নম্বর পাই না। এর জন্য রাইটিং পার্টকে আমি বরাবরই লস প্রজেক্ট বলে থাকি। তারপরও রাইটিং পার্টে পঁয়ত্রিশটা নম্বর রয়েছে। আমাদের টার্গেট থাকবে যে গ্রামারে পঁয়তাল্লিশের ভিতর যেন আমরা কমপক্ষে পঁচিশ নম্বর অবশ্যই পাই। তুমি যদি এই সাজেশনসটুকু কমপ্লিট করতে পারো, তুমি কমপক্ষে থার্টি ফাইভ প্লাস নম্বর নিশ্চিত পাবে, সেটা আমি তোমাকে বলতেই পারি। সো তারপরও দেখা যায় আমরা যেমনটি পড়ি পরীক্ষা হয়তো হান্ড্রেড পার্সেন্ট পারফর্ম করতে পারি না, কিছু আমরা ভুলে যাই, কিছু হয়তো ভুল হয়। তো সার্বিকভাবে আমাদের এখান থেকে পঁচিশ নম্বর যদি আমরা পাই, পঁয়তাল্লিশ মার্কসের উত্তর করে যদি আমরা পঁচিশশো পেতে পারি, তাতেও কিন্তু আমাদের একটা পাশের গন্তব্য তৈরি হবে। সো আমি বলবো যে চার থেকে পাঁচ দিনে তুমি জাস্ট এই প্রশ্নগুলো কমপ্লিট করলেই তোমার কিন্তু প্রস্তুতি হয়ে যাচ্ছে। তো এখানে যদি পঁচিশ বের করতে পারো, আর এই প্যাসেজ থেকে দশ অবশ্যই বের করতে পারবে, পঁচিশ আর দশ পঁয়ত্রিশ, তারপরে রাইটিংয়ে তুমি যা পাও। তো রাইটিংয়ের জন্য তোমাকে বলবো খুবই শর্ট একটি সাজেশন আমি দিয়েছি। তোমার ধরো প্যারাগ্রাফের জন্য দুটো ফর্মুলা পড়ে গেলে যথেষ্ট, কমন না বাদলেও হবে, তুমি লিখতে পারবে দুটো দিয়ে। অথবা তোমার মনে করো মাত্র তুমি যদি টেকনিক ফর্মুলা অবলম্বন করতে না চাও, পাঁচটা থ্রি স্টার দেওয়া রয়েছে, পাঁচটা প্রথম পাঁচটা পড়ে গেলে যথেষ্ট। এসের জন্য চারটা, আর রাইটিংয়ের জন্য পাঁচটা দিয়েছি, লেটারের জন্য পাঁচটা দিয়েছি, পোস্টারের জন্য পাঁচটা দিয়েছি, অ্যাডভার্টাইজমেন্ট চারটা, নোটিশ চারটা। জাস্ট এই শর্ট সাজেশনসটুকু প্রতিদিন যদি তুমি অল্প অল্প করে পড়ে ফেলতে পারো তাতেও হবে। আমার যে সাজেশনসের মাত্রাটা আমি তোমাকে ধারাবাহিকভাবে যেটা দিয়েছি, তোমার কাছে যদি মনে হয় স্যার আমি এতগুলো পড়তে পারবো না, তাহলে বলবো তুমি প্রথম তিনটা তিনটাও যদি পড়ে যাও তাতেও তুমি কমন পাবে। তবে রিস্ক এড়ানোর জন্য আমি যে এই যে যেগুলো সাজেশনস আমার দিয়েছি, পাঁচটা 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 চারটা এরকম করে যদি পড়ে যেতে পারো, রিস্ক কমে যায় এবং ঝুঁকি থাকে না। এই পাঁচটা পাঁচটা পড়ে করে পড়লে রাইটিং পার্ট ঝুঁকি কিন্তু কেটে গেল। আর যদি তুমি আরও একটু মনে করো যে তুমি পারছো না, তাহলে প্রথম তিনটে তিনটে পড়ে যাও, তাতেই যথেষ্ট। তো এই আইটেমগুলো তোমার মনে করো পাঁচ থেকে ছয় দিনে কমপ্লিট করাটা বেশি কঠিন কিছু না। প্রিয় শিক্ষার্থীরা, এর জন্য তোমাকে বলেছি যে পাঁচ থেকে ছয় দিন বা সাত দিন যদি সময় পাও ভালো হয়। এই সময়ের মধ্যে পাশ করতে হলে তোমার দরকার একটা সঠিক গাইডলাইন, সঠিক একটি সাজেশনস, এবং সেই সাজেশনসটি আমি তোমাদের জন্য রুটিন প্রকাশের পরে আমি বের করেছি এবং সেটা তোমরা যদি নিতে চাও এই অল্প সময়ের মধ্যে যদি পাশ করতে চাও তাহলে চারশত টাকা খরচ তোমাকে করতে হবে। জাস্ট শেষ মুহূর্তে এই সুন্দর গাইডলাইন এবং এই সাজেশনসটি তুমি ফলো করলে তুমি নিশ্চিত পাশ করে যাবে, আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলছি। So zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে তুমি এই সাজেশনস বইটি এখনই অর্ডার করে ফেলো এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে অতি দ্রুত সময়ের মধ্যে তোমাকে বইটি পৌঁছে দিতে পারি। সো বইটি তুমি যদি হাতে পেয়ে পাঁচ থেকে ছয় দিন বা সাত দিন যদি সময় পাও আরও ভালো। তুমি যদি পড়তে পারো এবং একটু এই শেষ সময়ে প্রতিদিন কমপক্ষে দিনের ভাগে তিন ঘন্টা, রাতের ভাগে তিন ঘন্টা কমপক্ষে সময় যদি দিতে পারো তাহলে তুমি নিশ্চিত পাশ করে যাবে। সো এখন আর দেরি কেন? দেরি না করে আমি বলবো তোমরা অবশ্যই বইটি তাৎক্ষণিকভাবে অর্ডার করে ফেলো। সময় যেহেতু যতটা আছে এর মধ্যে এই মধ্যে তুমি যদি ইউটিলাইজ করতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা কথাগুলো বুঝতে পেরেছো। তো অনেক কথা বললাম, তো শেষ মুহূর্তে প্রস্তুতির জন্য তুমি এই সাজেশনস বইটি হতে পারে তোমার পাশের বলবো যে পাশ করার যে টিকিট সেটা, সো অবশ্যই তুমি এটা সংগ্রহ করতেই পারো। আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, যাওয়ার আগে বলবো তোমার ক্লাসটিকে একটু শেয়ার করে দিও, তোমাদের কাছে রিকোয়েস্ট। অনেক কষ্ট করে ক্লাসগুলো করছি তোমাদের জন্য, তো শেয়ার একটু করবে এটা দাবি করতেই পারি, কারণ শেয়ারটা করলে যেটা হয় যে তোমার আরও অনেক বন্ধুরা কিন্তু এই ক্লাসটি পেতে পারে। খুবই আফসোসের ব্যাপার হয়ে থাকে যে অনেক সময় দেখা যায় অনেকে আমার ক্লাসগুলো শেষ সময়ে এসে পায়, কিন্তু খুব ভালো হতো সে যদি আগে থেকে ক্লাসগুলো পেত তাহলে হয়তো সে অনেকটাই উপকৃত হতো। এটা অনেকে আক্ষেপের স্বরে বলে থাকে। তাই শেষ পর্যন্ত যারা এখনও আসো ক্লাসের, আমি বলবো প্লিজ তোমরা একটু শেয়ার করে দিও। এ কথা বলে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।